সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা দেখেন আমাদের গাছগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হয়ে গেছে, বড় হচ্ছে ধারাবাহিকভাবে। এর মধ্যে আমরা এই গ্রাফটিং পেপারগুলা খুলিয়ে দেব, খোলাই দিয়ে একটা লাঠি দিয়ে এখানে আমরা বেঁধে দেব সুন্দর করে। চমৎকার সাইজের গাছগুলি। চমৎকার। আমরা গাছের গোড়া এবং আশেপাশের ঘাসগুলি পরিষ্কার করছি। এখন জৈব সার সহ আমরা বিভিন্ন রকমের সার, রাসায়নিক সার দুইশো গ্রাম পরিমাণ চারপাশ দিয়ে দিয়ে দেবো। আর এই যে কিছু কিছু গাছে কিন্তু এই গোড়া দিয়ে এই যে এগুলো বের হয়, এগুলা সুন্দর করে কেটে দিতে হবে, নাহলে এই গাছটারে কিন্তু সঠিকভাবে হইতে দিবে না। তো মাঝে লেদা পোকার আক্রমণের কারণে দেখেন পাতাগুলো একদম ঝাঁঝরা ভাষা মানে করে দিছে, তো এখন আর খাচ্ছে না, এই যে নতুন পাতাগুলো সুন্দর হয়ে যাচ্ছে। তো আবার কিছু কিছু জায়গায় আমরা এই যে নতুন করে পানি দিয়ে ভিজাই দিছি। তো পানি দিয়ে ভিজিয়ে দিলে কিন্তু গাছগুলো মনে হয় যে নতুন করে তাজা প্রাণ পাইলো ফিরে, এমন মনে হয়। চমৎকার। ধন্যবাদ বন্ধুরা, সাথেই থাকবেন এবং নিয়ম অনুযায়ী পরিচর্যা করবেন। ধন্যবাদ।